আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই নতুন খামারের আবার আপডেট চাইছেন যে আপু আপডেটটা দিয়েন, কাজের কি অবস্থা, বা আপনারা সবাই মনক্ষুণ্ণ হয়েছেন যে আপু আপনার খামারে যদি এত নিম্নমানের কাজ করে তাইলে বাংলাদেশের সাধারণ খাম মানুষের কিভাবে করবে। এটা কথা খারাপ বলেন নাই, খুবই ভারাক্রান্ত মন, কথা সত্য। কারণ এখানে দেখেন এত মানুষের সমাগম বা এত একটা কিছু, এখানে যদি এমনটা করে তাহলে আপনাদের সাথে কি করে? আসলে এটা নিয়ে একটু প্রতিবাদ জানানোটা দরকার। আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর ইমরান হোসেন স্যার, যার মাধ্যমে আমি খামারটি পাইছি, স্যার আশ্বাস দিয়েছেন যে ইতি যে সমস্যাগুলাই হচ্ছে, সমস্যা হইলে আপনার এই মতো হইলে আপনি আমাকে জানাবেন, আমি হচ্ছে এটা নিয়ে কথা বলবো আর কি, মানে দেখবে বিষয়টা, তো সমস্যা নাই, দেখবে, স্যার বলছে দেখবে। তো এখানে এই যে ইয়াগুলো আইছে ওই ইয়ার কাজ করার জন্য, আমার গ্রামের ছেলেকে দিয়ে মানে কাজ করাবে আর কি। পরে ও বলছে আপা যা যা লাগবে ওটা দিয়ে তো আমি করবো, ওটা সমস্যা নাই। আর এই যে দেখেন আরেকটা ভুল দেখাই দিই, এই এই যে যে ড্রেনটা বানাইছে এটা তো কোনো ড্রেনের কাতারেই পড়ে না, এটা কোনো ড্রেনের কাতারে পড়ে না। আর এই পাশে জায়গা রাখছে দেড় ফিট, এটার থেকে এটা দেড় ফিট, এই জায়গাটা তো শুধু অযথা রাখছে, এই জায়গাটা দিয়ে তার কোনো আমাদের কাজ হবে না, তাই না? তো এই জায়গাটা পরে আমি এটা যে কন্ট্রাক্ট নিছে তাকে বললাম যে এটা যে রাখছে এটা কি, পরে বলছে যে না এটা ভুল হয়েছে, এটা আবারও ভাঙবে, এটা ভুল হয়েছে, এই পাশে আরো এইদিকে থাকবে, তাই না, এটা বলছে এইদিকে থাকবে। তো এই যে একটা ভুল, আবার শুধু এটা ভাইঙা উপর দিয়ে শুধু কোনো মতে শুধু জিয়া দিছে। তো গরু যখন এখানে দাঁড়াবে, দাঁড়ানোর পর তো পা দিয়ে এখানে দিবে, তখন তো ভাঙা যাবে, তাই না? আমার গাভীর ওজন কি এক একটা কম, লুট কি কম, সব বড় বড় জাতের গাভী এগুলা। পরে যেগুলা আপনার দেখি ওনায় কি করে, এবং ফ্লোরের উপরে আরো ঢালার কথা বলছে, ঢালাই সে দিবে, না দিলে সেটা দেখাবো। এবং আরো কিছু বিষয় আমি তো এখান থেকে করতে পারবো না। ওইখানে আপনার মনে করেন তেরা ব্যাখা করে রেখে গেছে, তারপরে ওই যে সামনে দেখাও, এই সামনে তেরা ব্যাখা করে রেখে গেছে, হ্যাঁ এটা। তারপরে এই এই সাইডে আসো মিষ্টি, এই সাইডে আসো, দেখেন তুমি মামারে দেখাইস না,
আমি দেখি আপনি না, এটা আলগা আছে, লাথি দেন না।
এই যে দেখেন এই যে কি অবস্থা।
এটা কি দিছে? এটা ওঠার জন্য জায়গা এটা
কোনটা এটা ওঠার জন্য জায়গায় আর ওইদিকে আর ওই হইব ওই নাই।
আর এই গাছের লাথি দেওয়ার আগে পড়ে যায়।
এই যে এই যে মানে আমার তো আসলে মানে কি কমু, আর লাথি দেওয়ার আগে ভেঙে যাবো না, বুঝছেন?
আলগা করে দেন না সেজন্য
তো এইগুলা ছিল আপনার পুরোই। তারপরে এই যে যে এই সাইডে নাকি আপনার খাবারের দিতে হবে, এখন খাবারের তো চারি দেওয়ার কথা, এখন খাবারের কি দিব আল্লাহ মাবুদ ভালো জানে, যদি এটা হ্যাঁ এখন কি করবো জানি না, করতে থাকুক দেখি।
চাইরা চাইরা জানি দেয়, চাইরা দিলে সুন্দর বউ গুল করে যে ই আছে না বাইরে দেয় দেশের বাইরে
এই যে এখানে আইসা নিয়ে আমার ওই যে গ্রামের যে ভাইটা না, ওরা ই বানাইছে, এটার মধ্যে মাথা বানাইছে, দাঁড়ায় দাঁড়ায় কাজ করা লাগবে,
মাছা
প্লাস্টার করবে
প্লাস্টার করবে, শুধু দেখি যাইতে পারি কিনা, আমার তো এমনি ভয় লাগে।
আমি উঠলাম খালা উঠেন না নয়ের বেড়া
ওটা না, ওটা
মেয়ের বেড়া না
এটা না চঙ্গ না তো ওই যে ই মাচাল
বাবা উঠা আমি ডর করে রে ভাই।
ভয় করে, ডয় করে না।
এইদিকে এই যে হলো এইগুলা না বাঁকা হইছে, আবার ওই যে পুরাই নেওয়া লাগবো এইগুলা, পুরা না হলে তো।
বিম বাঁকা হয়েছে, পুরান লাগবে।
এই ভাপু ফোন দিছে।
পানি কি, পানি কি সেই স্বাদ,
আমার দেখা না আমি মাঝখানে দিকে আগে
সেই স্বাদ মানে তার মতো স্বাদ।
ডাবের পানি। আলহামদুলিল্লাহ আমাদের টিউবওয়েলের পানিটা অনেক মজা। এটা হচ্ছে আমাদের ওই যে খামারে হচ্ছে নতুন ইয়া করা হয়েছে।
যাই না আপনারাও খান।
আমিও খামো, তুমি এটা ধরো, আমি একটু রিভিউ দেই।
ইয়াল্লা লং ধরে গেছে গাছে।
কিরকম ডাবের পানি না? মাশাল্লাহ।
হ্যাঁ মজা আছে, এক কামে সব কাম করি, অনেক পানি উঠে। হুম, তোর আপু হচ্ছে আমাদের জন্য গিফট নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার বার্থডে কেক। তাদের ওইখানে দেখা যায় যে আপনার সব বার্থডে কেক থেকে শুরু করে আপনার যত ধরনের আপনার কেকের আইটেমগুলো আছে, বাচ্চাদের মেকআপ বক্সের যে কেকগুলা সব আইটেমই পাওয়া যায়। এটা হচ্ছে তারা নিজেই ইয়া তৈরি করে, নিজেদের ইয়া, ডরিন এটার নাম। তারপরে আরো অনেক কিছু আনছে, শুধু কেক না। তারপরে হচ্ছে এখানে তাদের হচ্ছে ইয়াটা কেকটা, এটা এটা আবার আরেকটা আইটেমের কেক। এখানে হচ্ছে ডরিনের হচ্ছে নিজেদের খামার থেকে উৎপাদিত, এটা হচ্ছে দই, এটা হচ্ছে কেক, এটা হচ্ছে আরেক ধরনের কেক, এটা হচ্ছে দই। তাদের নিজেদের খামার থেকে, তাদের খামার আছে, হ্যাঁ খামার থেকে উৎপাদিত হচ্ছে দইটা।
কত সুন্দর আমার দিক দিকে।
আর এখানে আছে ডরিনের আপনার হচ্ছে বিস্কিট আইটেম, এটা এখানে রাখি। তারপরে এখানে হচ্ছে ডরিনের এই যে রুটিটা, তারপরে হচ্ছে বিস্কিট, বিস্কিট আইটেম, তারপরে হচ্ছে চানাচুর আইটেম, তিন আইটেম, আর হচ্ছে তিন আইটেমের।
বিস্কিট কয় কয় পদ দেবে? দুইটে তিন আইটেমের বিস্কিট,
আর এটা হচ্ছে আপনার ইয়া। আর এই সবচেয়ে আরো আরেকটা বিষয়, আর সেটা হচ্ছে যে তারা একদিনের বেশি যে জিনিসগুলা, কোনো জিনিসই হচ্ছে তারা বাসিগুলা বিক্রি করে না।
চানাচুর,
তাদের এখানে আর অনেক অনেক আইটেম আছে।
রুটি
তো এগুলো, এটা হচ্ছে রুটি, এটা রুটি, এটা হচ্ছে জিঞ্জিরাতে আপনারা যে হচ্ছে দইটা ট্রাই করতে পারেন। এবং হচ্ছে এই যে কেকগুলা, যারা হচ্ছে কত ধরনের কত আইটেমের যে বার্থডে কেক থেকে শুরু করে যারা মানে ম্যারেজ লাইফ বলেন, অ্যানিভার্সারি বলেন, যত কিছুই বলেন, ভালোবাসা উদযাপিত করতে পারেন আপুদের এখানে অর্ডার করে আপনারা নিজেরা যায় দেখতে পারেন।
একই একই নাম্বার, একই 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 ফ্যাক্টরি দিয়ে।
আমিও খুব তাড়াতাড়ি চলে যাব তাদের খামারে বেড়াইতে।
এই
হুম,
এই ধরে হলক ধরে দিন।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কি বলবো, এইটার মানে যে এই মানে এত কিছু যে আইটেমগুলা, এগুলো হচ্ছে সবই হচ্ছে ভালোবাসার এক একটা ছোঁয়া।
তোমার ভালোবাসা দেখে আনছে।
আমাকে ভালোবাসে বলেই এত দূর চলে আসছে আমার খামারে। এটা হচ্ছে একটা ভালোবাসার বহিঃপ্রকাশ, যেটা না বললেই নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার দেখা হবে। দোয়া রইল যেন হচ্ছে এই ডরিন ইয়াটা অনেক দূরে চলে যায়, এই নামটা একটা ব্র্যান্ড, এটার নাম যারা আপনারা ওই আশেপাশে কেরানীগঞ্জের আশেপাশে আছেন তারা জানেন। এটা হচ্ছে তাদের বেকার এরিয়া, সব পণ্য এরিয়াগুলা। ভালো থাকেন, আবার নেক্সট দেখা হচ্ছে। হিয়ামণি, আল্লাহ হাফেজ। কাপ দিছি, এই দিক দিয়ে যাবো, তুমি এই পাশ দিয়ে উঠো, আমি এই পাশ দিয়ে উঠি। উঠো, তুমি ভিতরে যাও।
আসেন, এই যে তুমি আমাদের এখানে
সব কিছু নাই বুঝছেন?
এক ভাই এক ভাই এক বোন, তার
আমরা ধরেন
আমি আপু যার লগে মিশি একদম ফ্রি, আমি যার লগে
মধ্যে আর একটা দিয়ে দিলেন খালা।
ওইটাই আঙ্গ ধরেন যদি মাটির নিচটা করে দেন হনে না না না
মিশি, কিন্তু মানুষ আমার দূর থেকে বলে অহংকারী, বলে কি আপু মনে অহংকারী দূর থেকে। আদৌ এরকম না, আমার সাথে যে মিশছে বলতে পারবো, কিন্তু সবার লগে তো আর মিশতে পারি না, মিশবো না।
খালা এক ভাই এক বোন নাই
ছেড়ে ছেড়ে দাও।
হ্যাঁ একবার
আর একটা
আঙ্কেল,
রাখো,
দিয়ে দাও।
আপু গাড়িটা একটু বড় নিচ্ছি, ঠিক আছে না?
ভালো হইছে।
সবাই না ই করা যায়, আর ছোট
খুব সুন্দর আছে। এই
না না সেটাই
গাড়িটা আগে আসলে পরে আপনি আন্টি হলে
আর একটা কথা বলে যান,
হিয়ামণি,
এটা পছন্দ।
আশা বড় না হ্যাঁ ভালো।
না এটা সুন্দর হইছে।
হ্যাঁ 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 দেখো, এই যে ছবি তুলো, ছবি তুলো, আরে আরে সামনে দাও।